শুভ সকাল বন্ধুরা। এই দেখো, হঠাৎ করে আমাদের আবার চলে যেতে হচ্ছে ভিলোর। তো আমরা এই যে অক্টোবরের উনত্রিশ তারিখে ট্রেনে উঠেছি, ওখানে তিরিশ তারিখে যে নেমেছি, হঠাৎ তৎকালীন টিকিট কেটে চলে যেতে হয়েছে। হঠাৎ মৌর মানে খুবই শরীর খারাপ হয়েছিল, তো এই জন্যে আবার এই যে চলে যাচ্ছি। এখন ট্রেনে আমরা উঠে গেছি হাওড়া থেকে, ট্রেন ছেড়েও দিয়েছে বেশ অনেকক্ষণ, এক দেড় ঘন্টা হয়ে গেল। তো এই যে আমরা সিটেও বসে গেছি। তো এই যে সকালবেলা তো এখান মানে ইসের থেকে হাওড়া থেকে সকালবেলাই ছিল সাড়ে দশটায় ট্রেন। তো এই জন্যে আমরা উঠে একটু টিফিন টিফিন করে তারপরে বসে আছি। খাবার বানিয়ে নিয়ে গেছিলাম বাড়ির থেকে ভোরবেলা উঠে। তো এই যে বেশটা রাস্তা চলে গেছি, এই যে যাচ্ছি। তো সকালটা আর ব্যস্ত ছিলাম, এই জন্যে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যারা নতুন দেখছো ভিডিওটা তারা ভালোবেসে এইভাবেই সাবস্ক্রাইব করো। আর এই দেখো টু টাওয়ার, তো ওই জন্যে দেখো পর্দা ফর্দা লাগানো, এসি আছে, চলছে। মৌ ওই যে শুয়ে আছে, এই যে মৌ পর্দা টেনে দিচ্ছে, ও আমি ভিডিও করছে, এই যে শুয়ে মোবাইল দেখছে। হ্যাঁ, আর মৌর বাবা এই যে ভিডিও করছে, একটু আমিও মাঝে মাঝে করছি। আর মন মানসিকতা এতটাই খারাপ ছিল, এই জন্যে বাড়ির থেকে বেরোনোটা তোমাদের শুরু করতে পারিনি, ভিডিওটা অন করা হয়নি, মানে খুবই মন খারাপ ছিল।
কি হয় না হয়।
তো যাই হোক, ট্রেনের ভিতর বসে টাইম পাস হচ্ছিলো না, এই জন্যে তখন বললাম যাক একটু তো করি, করা যেতেই পারে, আর কি বলবে না বলবে এই জন্যে খুবই টেনশানে ছিলাম। কেন মোর এর আগে জুন মাসে একবার হয়েছিল এরকম শরীর খারাপ, তখন এখানে কলকাতায় ভর্তি ছিল এক সপ্তাহ থেকে ট্রিটমেন্ট করা হয়েছে, তো বাড়ি চলে এসেছি। তারপরে আবার হঠাৎ এই যে অক্টোবরের পঁচিশ তারিখে একবার হলো, সাতাশ তারিখে আবার হলো। এই জন্য আমরা দেখলাম না এইভাবে তো হবে না, তাহলে আমরা চলে যাই ভিলোর। কেন এখনও ছোটো আছে, যদি কিছু হয়ে থাকে তাহলে আগের থেকে ট্রিটমেন্ট করলে সেরে যাবে। এই কারণেই আমরা হট করে চলে গেলাম। খুবই টেনশানে ছিলাম, এই জন্য তোমাদের কিছুই জানাতে পারিনি, আর <coughs> চলে গেছি। এই
এই যে আমরা এই যে হোটেলে চলে এসেছি। এই যে এর আগে যেই জুলাই মাসে এসেছিলাম, এই যে আমাদের বাথরুমটা আগেই তোমাদের দেখিয়ে দিলাম, বেশ পরিষ্কার। আর এই যে আমাদের রুমটা, এই দেখো টিভি আছে এখানে, একটা টেবিল, ওই পাশে একটা টেবিল, দুটো আছে। এটা সেন্টার টেবিল, ওইটা এমনি একটা টেবিল আছে। এই দুটো টেবিলের উপরে দুটো ট্রলি রেখে দিয়েছি। আর এখানে এই যে চেয়ার আছে, এইখানে আর একটা বেসিন, এই যে এখানে ড্রেসিং টেবিল, এই যে আয়না, এখানে দরজার পিছনে দেখো হুক সিস্টেম করা আছে। আর এই যে এই যে খাট, আমি এই যে এসেই বেডশিট আর বালিশের কাভার লাগিয়ে দিয়েছি। মৌ ওই যে শুয়ে একটু ই দেখছে, ওকে এবার স্নান করাবো। আর এই যে বাইরেটা, এই হচ্ছে রুম। এই যে বাসনপত্র সব বের করেছি আমি, নিয়ে এসেছিলাম। এই যে, আর এই যে আমি এগুলো বের করে সব গোছাচ্ছি আমি এখন। তো এগুলো গুছাই, গুছিয়ে জল দিয়ে গেছে, আর গ্যাসটা এখনও দিয়ে যায়নি, দিয়ে গেলে আমি ভাবছি এখন চানে ঢুকবো, চান করে এসে তারপরে গ্যাসে যাই হোক ভাত বা কিছু করবো। এখন আলু ভাতে করে নেব, তারপরে বিকালে বাজারের থেকে সব আনলে তারপরে। তো আপাতত এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। এই যে আগে এই রুমটাই ছিলাম, এর আগে বারে এসে সেই রুমেই আবার পেয়ে গেছি আমরা। তো এই দেখো আমরা তো ভিলোরে পৌঁছে গেছি, পৌঁছে কালকে পৌঁছেছি। কালকে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি আর ছাড়াও হয়নি। ট্রেনের ভিতরে একটুখানি করেছি, হঠাৎ মোর খুব শরীর খারাপ হলো, তার জন্য আমরা তৎকালীন টিকিট কেটে রবিবারে কাটা হয়েছে। আমরা সোমবারের দিন ট্রেন ছিল, সোমবারের দিন গাড়িতে উঠেছি, সকাল সাড়ে দশটায় ট্রেন ছিল। উঠে মঙ্গলবারের দিন এই যে সাড়ে বারোটার পর পর আমরা নেমেছি কাটপাট্টি। তো তারপরে হোটেলে অটো ধরে হোটেলে এসেছি একটা নাগাদ। হোটেল থেকে সব কিছু ইটি করে রুমে আস্তে আস্তে আমাদের দুটো বেজে গেল। তো রুমে এসে তারপরে যাই হোক গ্যাস জল এই সমস্ত আনা হলো। তারপরে আমরা একটু ভাত বানিয়েছি, ঘরে এসে সব কিছু ছেড়ে টেরে সব কাজ সেরে টেরে চান করে খেতে খেতে আমাদের সাড়ে তিনটে বেজে গেল। তো যাই হোক, আর তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো মোর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে বৃহস্পতিবার, কালকে আর কি সেটা ডাক্তার দেখাবে। তো রাত্রে আবার সন্ধ্যার সময় বাজারে বেরোলাম, আমি মোর বাবা মৌ তিনজনই বেরিয়েছিলাম। বেরিয়ে তারপরে আমরা আবার একটু সবজি বাজার টাজার টুকটাক করে নিয়ে এসেছি। এসে রাত্রে যা ভাত ওই যে দুপুরে করেছিলাম অল্প ছিল এটাই, আর আমি বাড়ি থেকে পুরি বানিয়ে নিয়ে এসেছিলাম সেগুলোও কিছু ছিল, এগুলো দিয়ে সব মিলেমিশে খেয়ে নিয়েছিলাম, আর কিছু বানাইনি। তো সকালবেলা উঠে আবার আজকে সকালে উঠে মোর বাবা আবার গেছে বাজারে, বাজার থেকে একটু মাংস নিয়ে এসছে। তো সেই মাংস বানিয়েছি, উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা, এগুলোই করেছি, আর কিছু করিনি রান্না। আর মৌ আর মোর বাবা সকালে গেছিলো হসপিটালে ওই নাম লেখাতে। মোর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তবুও আবার এখানে এন্ট্রি করতে হয়, তো করে এসছে, কালকে যাব সকালে। তো এই জন্য আর সারাদিন এদিকে কাজটা আমার একা হাতে করতে হয়েছে, রান্না বাড়া সব কিছু বোঝোই তো, হোটেলে এসে থাকা মানে এটা নেই ওটা নেই সব কিছু ম্যানেজ করে করা। যাই হোক করে টোরে তারপর চান টান করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন এই যে বিকাল পাঁচটা মতো বাজে।
তো কলকাতায় তো পাঁচটা মানে বেশ অন্ধকার হয়ে আসে, আর এখানে পুরো একদম আলো। আর মৌ আর মোর বাবা বাইরে, ওখানে পাশেই ছাদ, এই ইয়ের বিল্ডিংয়েরই। তো ছাদে বেশ সুন্দর মানে বসার জায়গা আছে, দড়ি বাঁধা আছে, অনেকটা বড়। তো সেখানে মৌ দৌড়াদৌড়ি করছে ওর বাবার সঙ্গে, ওর বাবা ওখানে বসে আছে হয়তো, আমি জানি না, রুমে আমি রয়েছি। এই যে বিছনাটাকে গোছালাম, একদম অগোছালো হয়ে গেছিলো, দুপুরবেলা শোয়া ছিল। এই যে বালিশের কাভার, এগুলো আমি এই যে এই দুটো বেগুনি বেগুনি কালারের এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, বেড কাভারও বাড়ির থেকে নিয়ে এসেছি, ওরা দিয়েছে, সে তার উপরে আমি এগুলো পরিয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো একটু বাইরে যাই, যে দেখিস। মানে এর আগের বার এসে জুলাই মাসে যখন এসেছিলাম তখনই কিন্তু এই রুমটাই আমরা ছিলাম, এই হোটেলটাই, এই রুমটাও ছিলাম। তো এবারও এসে এই রুমটাও পেয়ে গেছি, ভালো। আর আগে যেগুলোতে ছিলাম, মানে এর আগে যতবার এসেছি ওই ওই দিকটাই ছিলাম, একদম হোটেল, মানে হোটেল বলছি ধরুন সিএমসি হসপিটালের সামনে, সেই হোটেলটা পাইনি, কেন ওইটা একদম ভর্তি, এই জন্য আর পাইনি। এই দিকেই এসেছি, এইদিকেই পেয়ে গেছি, তো এখানেই রয়েছি। এটাও বেশ ভালো, সুন্দর। তো চলো বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে আসি। তো চলো বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে আসি। কেন না, তালা লাগানো রয়েছে, পরে আসো, বাইরে এসো। এই দেখো, এইটা লিফট, এই যে। আর ওই দেখো ময়ূর বাবা বসে আছে, এই যে মৌ। আর এই দেখো অনেক বড় বেশ ছাদটা দেখো। দাঁড়াও না, হ্যাঁ চাবিটাকে হারা আর কিচ্ছু নয়। দেখো গাছের আম হয়ে আছে, ওই দেখো। এখন কিন্তু আমের সিজন না, কিন্তু এই গাছটায় আম আছে। চাবি পেয়েছো? মোর বাবার মৌ ঘরে চলে গেল, আমি এসছি একটু বাইরে। এই দেখো এখানে এই যে দড়ি বাঁধা রয়েছে, বেশ সুন্দর, এখানে বসার জায়গা, এখানেও বসার জায়গা, আর খুব সুন্দর হাওয়া দিয়েছে, বেশ হাওয়া দিয়েছে। আর ওই দেখো পাহাড়, ওই বিল্ডিংটার পেছনে ওই ওই দিকটায় পাহাড়।
বেশ হাওয়া দিয়েছে, মেঘ করেছে এই দিকটা একটু, বৃষ্টি হবে না, এই মেঘ করেছে একটু অল্প, এই আর কি।
আমাদের চা খেয়ে দেখবেন একবার, চিনি দেওয়া কিন্তু।
আচ্ছা অল্প করে দেবেন।
আপনাদের কাপ আছে না, এই কাপে খাবেন?
দেখো মৌ কোথায় উঠে বসে আছে, দেখেছো? এইখানে বক্স মতন করে দিয়ে রেখেছে, মানে ওই ভেতরটায় ফাঁকা একদম নিচতলা অবধি। এটা চারতলা ইয়ে ছাদ, সেইখানটায়। এই দেখো এখানে মাছ বানাচ্ছি। এখানে মা এই হোটেলটা আবার বাইরে রান্না করারই, তবে কি দরজার সামনেই যে একটু সমস্যা, এই যে ট্রেনে ট্রেনে সব নাও, ট্রেনে ট্রেনে আসো। আগে যে হোটেলটায় ছিলাম সেইটাই অবশ্য মানে ঘরের ভিতরেই রান্না করতে পারতাম, অসুবিধা ছিল না, কিন্তু এইটা বাইরে রান্না করতে হয়। এমনি বাইরের জায়গা আছে ওই পাশে, ওই যে দেখিয়েছি তো তোমাদের আগে, এই যে এখান দিয়ে যেয়ে এইখানটায় বড় রুম করা আছে, কল আছে, বেসিন আছে, ওখানে বড় মানে মশলা করার শিলনোড়া রয়েছে, সেগুলোতেই করে করা যায়। তা এতটা এই যে ঘুরে এখান থেকে ঘুরে ওই যে দরজা, ওই যে এই যে এখানে দরজা, এই দরজাতে বেরিয়ে সামনে, তা ওই ট্রেনে নিয়ে যাওয়া ট্রেনে নিয়ে আসাটা সমস্যা, এই জন্য আর ওখানে করছি না, এইখানেই করছি। ওই যে সামনের উনি এইখানে করে, আমি এইখানটায় করছি দাঁড়িয়ে।
তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই এইভাবে ভালোবেসে পাশে থেকো। তো কি হয় না হয় যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বাই।